কথা বেশি বলা ভালো না খারাপ? Talking too much is good or bad? মানুষের যোগাযোগের প্রধান মাধ্যম হলো কথা বলা। প্রধান মাধ্যম, মেইন স্ট্রিম, মানুষের যোগাযোগের, of human communication. Speaking is the mainstream of human communication. কথা বললে আমরা বিরক্ত হই না। No one gets annoyed by talking. যদি হয়, if so, তবে ধরে নেবেন, দেন অ্যাজিউম, আপনার কথায় কোনো জ্ঞান তথ্য নাই। That your words have no knowledge and information. যা শুধু বকওয়াস কথাবার্তা, which is just nonsense. আপনি বোধহয় অপ্রয়োজনীয় কথা বেশি বলেন। You probably talk too much unnecessarily. তাই মানুষ বিরক্ত হয়। That's why people get annoyed. মানুষ কথা বলে বলে নিজেকে জানতে এবং অন্যকে জানতে পারে। People talk to know themselves, to know others. কথা বলে ভাবের বিনিময় আদান প্রদান হয়। কথা বলে, by talking there is an exchange of thoughts and feelings. কথা বেশি বলা মোটেই খারাপ না। Talking too much is not bad at all. সমস্যা হলো অহেতুক কথা বলা। Talking unnecessarily is the problem. কথা বলা না কমিয়ে, don't cut down on talking, বরং কথাগুলিকে গুছিয়ে গুছিয়ে সাজিয়ে তথ্যবহুল করুন। Rather organize your words and make them informative. যাতে মানুষ শুনে বলে আরে বাহ। So that people hear you and say oh wow. এ তথ্য তো আমি আগে জানতাম না। I didn't know this information before. তোমার কাছ থেকেই প্রথম জানলাম। For the first time I heard this from you. মানুষ যা জানে তা সে শুনতে চায় না। People don't want to hear what they already know. মানুষ যা জানে না তা সে শুনতে চায়। People want to hear what they don't know.
মানুষ শোনা কথা বারবার শুনতে পছন্দ করবে না। People won't like to hear the same things over and over, বারবার, ওভার অ্যান্ড ওভার। এমনকি আপনিও করবেন না। Even you also don't. সুতরাং ভাবুন। So think yourself. মানুষ কেন বিরক্ত হয়? Why people get annoyed? তবেই পেয়ে যাবেন উত্তর। Only then you will get the answer. নিজে কেমন আচরণ করছেন? How are you behaving? সেটা কি সহ্যনীয়? Is that tolerable? না হলে নিজেকে পাল্টান। If not, change yourself. অভ্যাস পাল্টান। Change your habits. অপ্রয়োজনীয় কথা বলা মানে, টকিং আননেসেসারিলি মিনস নিজের সময় নষ্ট করা, ওয়েস্টিং your time. নিজের সময় নষ্ট না করে তথ্যবহুল জিনিস পড়ুন। Read informative things without wasting your time. এখন প্রশ্ন হলো, now the question is, আপনি কেন কথা বলা কমাবেন? Why do you talk less? সবার যাতে বিরক্ত না হয় সেই জন্যই। So that everyone doesn't get irritated. কিন্তু সেটা করতে অনেক কষ্টকর হবে আপনার কাছে। It will be very difficult for you to do that. কারণ, because অনেক দিনের অভ্যাস, লং স্ট্যান্ডিং হ্যাবিটস, অনেক দিনের অভ্যাস সহজে যায় না ছেড়ে, ডাজ not go easily. তার চেয়ে বরং আপনার অভ্যাসটাকে কাজে লাগিয়ে ভালো কিছু করুন। Rather do something good, ভালো কিছু করো, do something good using your habits. আপনি বেশি কথা বলতে পারেন মানে, you can talk more means আপনার অনেক প্রাণ শক্তি আছে, you have more energy. এই শক্তিকে অন্যভাবে কাজে লাগান। Use this power in other ways. তবে এসবের জন্য, বাট ফর this, আপনার সবার আগে জ্ঞান লাগবে। First of all you need enough knowledge. যদি জ্ঞান না নিতে পারেন, if you can't take knowledge, তবে সারা জীবন এমন বিরক্তকর প্রাণী হয়েই থাকতে হবে। দেন ওয়ান মাস্ট রিমেইন, মানে একজনকে থাকতে হবে, one must remain like a boring creature, বিরক্তকর প্রাণী হিসাবে, ফর হোল লাইফ, সারা জীবনের জন্য। বই পড়ুন, রিড বুকস। মানুষ জ্ঞানের কথা, নতুন কিছু জানতে পারলে খুশি হয়। People get happy when they know something new about knowledge.
বিশ্বাস করুন, Believe me, মানুষ সব পারে। People can do everything. শুধু তাকে মন থেকে চাইতে হয়। Only have to ask from your heart. কথা যত কম বলা যায় জীবন তত সুন্দর হয়ে উঠবে। Life will be more beautiful if we talk less. জীবন সুন্দর, Life is beautiful. চেষ্টা করুন, Please try. পরিবর্তন আসবেই, Change will come. চেষ্টা না করলে, If you don't try, পরিবর্তন আসবে না। Change won't come. আপনার জন্য শুভকামনা রইল। Good luck to you. যারা ভিডিওটি দেখছেন তাদের জন্য ভালোবাসা। Love for all who is watching the video.